আজ এসেছি হলো গঙ্গার পাড়ে। কি ভারী সুন্দর লাগছে, আর পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। উফ, এত ভালো লাগছে না কি বলবো। আজকে দুপুরবেলা এসেছি হলো গঙ্গার পাড়ে, আমার ভীষণ একটা পছন্দের জায়গা। এত ভালো লাগছে, আর পুরো ফাঁকা, সামনে পিকনিক হচ্ছে, দারুণ লাগছে। দুপুরে গঙ্গার পাড়ে এসে কি যে মজা লাগে কি বলবো। গরমকালেও যেমন সন্ধ্যের পর থেকে ভীষণ ভালো লাগে, আর শীতকালে হচ্ছে দুপুরের দিক থেকে দারুণ লাগছে। কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে, দারুণ। দেখো পুরো কুয়াশা টাইপের রয়েছে, দারুণ লাগছে।
আজকে বেরিয়েছি সকাল সকাল একটু শপিং করার জন্য। আজকে অনেক কিছু কেনাকাটার আছে। তো কিছুদিন আগেই আমার বেস্ট ফ্রেন্ডকে একটা শু কিনে দিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে। তো আবার আরেকটা সেম শুই নেওয়া হবে অন্য একজনের জন্য। তো সেই শুটা কেনার জন্য এসেছি। আর এই মন্দিরের সামনে দিয়ে না আমি প্রায়ই যাতায়াত করি, কিন্তু সবসময় দরজাটা বন্ধ থাকতো। তো আজকে যখন আমি খোলা পেয়েছি তখন আমি দর্শন করবো না তা কী করে হয়। আমার ভীষণ দেখার ইচ্ছা ছিল, বাইরে থেকে যখনই দেখতাম দেখতাম এত সুন্দর ভগবানগুলো, আমার দেখার ভীষণ ইচ্ছা ছিল। আর গিয়ে তো দেখি এত মিষ্টি একটা গোপাল সোনা, কি ভারী সুন্দর দেখতে। তারপরে শপিং করে সব কাজ মিটিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। আস্তে আস্তে তিনটে বেজে গেছে। তারপরে আজকে গোপুসোনাদেরকে সকালবেলা স্নান করিয়েছিলাম। আর তারপরে আজকে কিন্তু আমি একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো তোমরা দেখেছিলে আমি মেলা থেকে এই গোপাল ভাঁড়কে কিনেছিলাম। তো আমার কাছে তো টাকা একদমই সেভ হয় না, আমি প্রচণ্ড টাকা ওয়েস্ট করি, মানে আননেসেসারি খুব খরচা করি টাকা। তো আজকে থেকে কিন্তু আমি এই গোপাল ভাঁড়কে মধ্যে কিন্তু টাকা জমানো শুরু করব। তো আমার কাছে ব্যাগে যা টাকা ছিল সব আমি আজকে এটার মধ্যে ফেলবো, আর এভরিডেই ফেলবো। আর তোমরাও এরকমভাবে স্টার্ট করো। আর আমি এইটা ভাঙবো হচ্ছে জন্মাষ্টমীর সময়তে কিন্তু আমি এটা ভাঙবো, তার আগে কিন্তু আমি ভাঙবো না। আর প্রত্যেক দিন আমি চেষ্টা করব দশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা যাই হোক না কেন এই গোপাল ভাঁড়ের মধ্যে রাখার। কারণ আমি একদম টাকা সেভ করতে পারি না, জানো না। আমার কাছে যদি টাকা থাকে সব টাকা আমার শেষ হয়ে যায়, রাস্তায় বেরোলেই এটা ওটা কিনে আমার আর টাকা একদমই থাকে না। তাই তোমরাও এরকম একটা স্টার্ট করো। আর এখানে যা আছে সবটাই কিন্তু আমি আমার গোপালের জন্যই খরচা করব। আমি যেটুখানি জমাতে পারবো এটার মধ্যে তার পুরোটাই কিন্তু জন্মাষ্টমীর আগে দুদিন আগেই আমি ভাঙবো, আর তখনও আমি তোমাদের সাথে শেয়ার করব। তখনও আমি তোমাদেরকে পুরো ভিডিওতে দেখাবো কত টাকা আমি জমাতে পেরেছি বা কিছু। তো এই বছর থেকে আমি এটা স্টার্ট করলাম টাকা জমানো, আর জন্মাষ্টমীর আগে গিয়ে খুলবো। আর এখন রয়েছে জানুয়ারি মাস, তাই এখন থেকেই যদি স্টার্ট করি তাহলে কিছুটা হলেও আমি জমাতে পারবো, তাহলে ভগবানের জন্য ভালো কিছু আমি কিনতে পারবো। আর আগের দিনকে মা অনেক ফুল এনেছিল, তোমরা তো দেখেছিলে, তাই আজকে সব গোপুসোনাদেরকে আমি ফুল দিয়ে সাজাবো। আর অনেক ফুল এনেছিল, আর ফুল আসলেই না আমার এত আনন্দ লাগে, কারণ আমি ফুল জিনিসটা ভীষণ ভালোবাসি, তাই আজকে এত ফুল রয়েছে। আর আগের দিন দেখেছিলে একটা নতুন সোনা আমাদের কাছে এসেছিল, তো সেই সোনাকে আজকে খুব সুন্দর করে সাজিয়েছি, মাথায় হেয়ার পরিয়ে, জামা পরিয়ে, আর আজকে ফুল দিয়ে কিন্তু সুন্দর করে সাজাবো। এই দেখো সবাই বসে রয়েছে, সবাইকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি। আর এই নতুন সোনাকে দেখো কত সুন্দর লাগছে। নতুন সোনার মামাকে যখন ছবি পাঠিয়েছি বলছে আমি তো চিনতেই পারছি না আমার গোপু সোনাকে, এত ভারী সুন্দর লাগছে, সত্যিই চেনা যাচ্ছে না, এত ভারী মিষ্টি লাগছে দেখতে। আর আজকে আমি বাড়িতে এসে তারপরে কিন্তু ফল সেবা দিয়েছি, আর মা দুপুরবেলায় সেবা দিয়ে দিয়েছিল, কারণ আমার আসতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তিনটে বেজে গেছিলো বাড়িতে আসতে আসতে। আর তারপরে আমি এসে সবাইকে ফল নিবেদন করেছিলাম। আর গোপুসোনাদের দেখো কত সুন্দর লাগছে সবাইকে। আর তোমরাও আমার মতন এরকম স্টার্ট করো, অল্প কিছু হলেও ঠাকুরের জন্য জমাও, তাহলে জন্মাষ্টমীর আগে গিয়ে তোমরা একটা টাকা জমাতে পারলে সেটা দিয়ে ভালো কিছু তোমরা কিনতে পারবে। তো আমিও আজকে থেকে স্টার্ট করলাম, আমি জানি না ঠিকঠাকভাবে করতে পারবো কি না, তাও প্রত্যেক দিন চেষ্টা করবো দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা হলেও আমি সেভ করার, কারণ এটা ভীষণ দরকার। তো আজকের ভিডিওটা এইটুখানি, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।